ময়নার বাগচায় পুলিশকে সামনে রেখে সন্ত্রাস চালানো হচ্ছে বলে অভিযোগ করলেন রাজ্য বিজেপির সভাপতি তথা বালুরঘাটের বিজেপি প্রার্থী সুকান্ত মজুমদার। এদিন তিনি বলেন, বাগচায় একটা টিনের বাড়ির চালও অবশিষ্ট নেই, এত বোমা ছোড়া হয়েছে। তিনি বলেন, বাচ্চাদের নিয়ে রাতে মারা শুয়ে থাকে আর জানলা দিয়ে সেই ঘরে বোমা ছোড়ে তৃণমূল। বৃহস্পতিবার ২৩শে মে কলকাতায় এক সাংবাদিক বৈঠকে সুকান্ত মজুমদার বলেন, তিনি ভোটের ৪ মাস আগে সেখানে গিয়েছিলেন। বিজেপির বুথ সভাপতিকে খুন করা হয়েছিল। সুকান্তর দাবি, এইসব করা হচ্ছে একটাই কারণে, আর সেটা হলো তাদের প্রার্থী অশোক দিন্দা ১০,০০০ ভোটের লিড পেয়েছিল ওই এলাকা থেকে। কি বলছেন সুকান্ত মজুমদার, বিজেপি প্রার্থী, শুনবো এবার।
পুলিশকে সামনে রেখে তৃণমূল কংগ্রেস সন্ত্রাস করে। আপনাদের নিশ্চয়ই মনে আছে, আমি তখন বাকচাতে গেছিলাম কয়েক মাস আগে, নির্বাচনের প্রায় 4-5 মাস আগে আমাদের বুথ সভাপতিকে বোম মেরে খুন করা হয়েছিল। ভয়ঙ্কর পরিস্থিতি। বাকচাতে আপনাদের যাওয়া উচিত, একবার ক্যামেরা নিয়ে যাওয়া উচিত। বিশেষ করে আমি ন্যাশনাল মিডিয়াকে বলবো, you should visit there. কোনো টালির চাল আপনি পাবেন না যেখানে ইনট্যাক্ট আছে, প্রত্যেকটা টালির চালের উপর বোম পড়েছে। আপনি যান একবার দেখুন, গোটা দেশের মানুষ দেখুন, গোটা দেশের মানুষের দেখা উচিত। এই যে মমতা বন্দ্যোপাধ্যায় দিল্লিতে গিয়ে ইন্ডি জোটের নামে ডেমোক্রেসি ডেমোক্রেসি যে নাটক করেন, সেই নাটক ডেমোক্রেসিটা তার নিজের রাজ্যে কতটা আছে আপনারা একবার বাকচাই যান, দেখবেন টালির চাল মমতা বন্দ্যোপাধ্যায়ের মতো বানানো টালির চাল না, অরিজিনাল টালির চাল, এবং তাদের ত্রিপল দেওয়া, কারণ প্রত্যেক জায়গায় টালির মধ্যে ফুটো বোম মারা হয়েছে। বাচ্চা ঘরে নিয়ে শুয়ে থাকে মহিলারা, জানালা দিয়ে বোম দেওয়া হয়, বাচ্চাদের কাছে ফেলা হয়। এই ভয়ঙ্কর পরিস্থিতি তৃণমূল কংগ্রেস তৈরি করেছে বাকচাতে। কারণ কি? কারণ একটাই, এই বাকচার লিডে আমাদের বিধায়ক অশোক দিন্দা তিনি জিতেছিলেন। বাকচা থেকে প্রায় 10,000-এর উপরে লিড ছিল।
সুকান্তের অভিযোগ, নন্দীগ্রামে ময়নাতে যে ধরনের পরিস্থিতি তৈরির চেষ্টা হচ্ছে, সন্ত্রাসের রাজনীতি কায়েম করার চেষ্টা হচ্ছে, আমাদের প্রার্থী জাস্টিস গাঙ্গুলিকে হারানোর জন্য সব রকম চেষ্টা করা হচ্ছে, কিন্তু আমাদের মানুষের উপর বিশ্বাস আছে, বিজেপি পিছপা হবে না, ইট মারলে পাথর খেতে হবে। এই ধরনের মানসিকতায় বিশ্বাসী হয়ে আমাদের কর্মীরা লড়বেন। কি বললেন এ বিষয়ে সুকান্ত মজুমদার, এবার সেটা শোনাবো।
আমাদের ওখানে বিধায়ক আছেন নন্দীগ্রামে আমাদের শুভেন্দুদা, আমাদের মাননীয় বিরোধী দলনেতা, ময়নাতে আমাদের অশোক দিন্দা বিধায়ক। এই বিস্তীর্ণ এলাকাতে তৃণমূল একটি সন্ত্রাসের রাজত্ব কায়েম করার চেষ্টা করছে এবং সেটা চেষ্টা করে আমাদের ওখানে প্রার্থী জাস্টিস গাঙ্গুলিকে হারানোর চেষ্টা করার কোনো ত্রুটি তৃণমূল কংগ্রেস রাখছে না। কিন্তু আমাদের মানুষের উপর বিশ্বাস আছে, আমরা এই সন্ত্রাসের মোকাবিলা করব, বিজেপি পিছু পা হবে না, ইট দিক মারলে পাথর খেতে হবে, সেই ধরনের মনোভাব নিয়ে আমাদের কর্মীরা লড়াই করবে এবং সেই লড়াই হবে এবং তৃণমূল কংগ্রেসকে আমরা তমলুকে পরাস্ত করে দেখাবো।
নির্বাচনের 48 ঘন্টা আগেও খুন, এভাবে খুন বাড়িতে ঢুকে চড়াও হয়ে।
দেখুন, তৃণমূল কংগ্রেস তো খুন, বোমাবাজি, গুলি, এর বাইরে তো অন্য কিছু করতে পারে না। তৃণমূল কংগ্রেসের এর বেশি করার দেওয়ার রাজ্যকে কিছু নেই, এটাই দেওয়ার আছে।
দাদা, অভিষেক বন্দ্যোপাধ্যায় গতকাল মঞ্চ থেকে বলেছিলেন সোনাচূড়া, নন্দীগ্রাম এই অঞ্চলগুলো থেকে বিক্ষোভ হতে পারে এবং আজকেই গতকাল বলার পরই গতকালই কিন্তু রণক্ষেত্র হয়ে উঠল, সংঘর্ষ হয়েছে বিজেপি তৃণমূলের মধ্যে।
না না, তৃণমূলের নেতা, দুই নেতা মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় এখন তো এটাই করছে, উস্কানি দেওয়া। উস্কানি ছাড়া তো অন্য কোনো কাজ নেই। এর আগে দেখলেন মমতা বন্দ্যোপাধ্যায় রামকৃষ্ণ মিশনকে টার্গেট করলেন, সেবক রোডে রামকৃষ্ণ মিশনের উপর হামলা হয়ে গেল, সেটাই তো চলছে।
এবং
সেরকম অভিষেক বন্দ্যোপাধ্যায় উস্কানি দিয়ে এলেন, তার অঙ্গুলি হেলনে এটা হয়েছে। এবং আমরা নির্বাচন কমিশনকে বলবো যে একটু দেখুন, একটু শোকজ টোকজ করুন। শুধু সুকান্ত মজুমদারকে শোকজ করে তো কাজ হবে না। সুকান্ত মজুমদার কোথাও হিংসা ছড়াতে যায়নি।
গতকাল বলেছিলেন যারা ভোট দিতে দেননি তাদের তালিকা আমার কাছে আছে, পরিণতি খুব খারাপ হবে।
দেখুন, আমাদেরও অনেক কাছে অনেক তালিকা আছে, কে গরু পাচারের কত টাকা খেয়েছে, কে কয়লা পাচারের কত টাকা খেয়েছে, আমরা তাদেরকেও হুঁশিয়ারি দিচ্ছি। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কাছে যেমন তালিকা আছে, আমাদের কাছেও তালিকা আছে, এবং তাদের পরিণতি আরো ভয়ঙ্কর হবে, ভয়ঙ্কর থেকে ভয়ঙ্কর হবে।
সুকান্তদা, এই যে ঘটনা ঘটেছে সেখানকার স্থানীয় নেতা শেখ সুফিয়ান বলছে যে অঞ্চলে ঘটনা ঘটেছে ওখানে কোনো তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকরা নেই, আপনাদের আদি এবং নব বিজেপির কোন্দলের ফলেই এই ঘটনা ঘটেছে নন্দীগ্রামে।
দেখুন, প্রথম কথা হচ্ছে পশ্চিমবঙ্গে তৃণমূল কংগ্রেস এখনো ক্ষমতায় আছে, এবং তারপরে যদি তৃণমূল কংগ্রেস বলে যে তারা কোনো একটি এলাকায় তাদের একজনও কর্মী নেই, তাহলে শেখ সুফিয়ানকে তো সবার আগে কচু গাছে গরুর গলায় দড়ি দেওয়া উচিত। কি নেতা সে? সে ক্ষমতায় থাকার পর সেখানে তার লোক নেই বলছে, না হয় মিথ্যে কথা বলছে। তো তাহলে পরে তাদের চিন্তা করার দরকার নেই, চুপ করে বসে থাকুক, আমরা ব্যবস্থা করছি। তৃণমূলের নেতা নেই তো ওখানে, তাহলে যারা মার খাবে পরে যেন তৃণমূল না বলে যে আমাদেরকে মেরেছে, আমাদেরকে মেরেছে।
সুকান্ত মজুমদারের বক্তব্য আপনাদের শোনালাম। তিনি বলছেন, ময়নার বাগচায় পুলিশকে সামনে রেখে সন্ত্রাস চালানো হচ্ছে। কার্যত অভিযোগ করছেন রাজ্য বিজেপির সভাপতি তথা বালুরঘাটের বিজেপি প্রার্থী সুকান্ত মজুমদার। এদিন তিনি বলছেন, বাগচায় একটা টিনের বাড়ির চালও অবশিষ্ট নেই, এত বোমা ছোড়া হয়েছে। তিনি বলছেন, বাচ্চাদের নিয়ে রাতে মারা শুয়ে থাকে, জানালা দিয়ে সেই ঘরে বোমা ছোড়ে তৃণমূল। বৃহস্পতিবার ২৩শে মে কলকাতায় এক সাংবাদিক বৈঠকে সুকান্ত মজুমদার বলেন, তিনি ভোটের ৪ মাস আগে সেখানে গিয়েছিলেন, সেখানে বিজেপির বুথ সভাপতিকে খুন করা হয়েছিল। সুকান্তর দাবি, এইসব করা হচ্ছে একটাই কারণে, আর সেটা হলো তাদের প্রার্থী অশোক দিন্দা ১০,০০০ ভোটের লিড পেয়েছিল এই এলাকা থেকে। আসুন আরেকবার শোনাই কি বলছেন সুকান্ত মজুমদার।
পুলিশকে সামনে রেখে তৃণমূল কংগ্রেস সন্ত্রাস করে। আপনাদের নিশ্চয়ই মনে আছে, আমি তখন বাকচাতে গেছিলাম কয়েক মাস আগে, নির্বাচনের প্রায় 4-5 মাস আগে, আমাদের বুথ সভাপতিকে বোম মেরে খুন করা হয়েছিল।
ভয়ঙ্কর পরিস্থিতি। বাগচাতে আপনাদের যাওয়া উচিত, একবার ক্যামেরা নিয়ে যাওয়া উচিত। বিশেষ করে আমি ন্যাশনাল মিডিয়াকে বলবো, you should visit there. কোনো টালির চাল আপনি পাবেন না যেখানে ইনট্যাক্ট আছে, প্রত্যেকটা টালির চালের উপর বোম পড়েছে। আপনি যান একবার দেখুন, গোটা দেশের মানুষ দেখুন, গোটা দেশের মানুষের দেখা উচিত। এই যে মমতা বন্দ্যোপাধ্যায় দিল্লিতে গিয়ে ইন্ডি জোটের নামে ডেমোক্রেসি ডেমোক্রেসি যে নাটক করেন, সেই নাটক ডেমোক্রেসিটা তার নিজের রাজ্যে কতটা আছে, আপনারা একবার বাগচাই যান, দেখবেন টালির চাল মমতা বন্দ্যোপাধ্যায়ের মতো বানানো টালির চাল না, অরিজিনাল টালির চাল, এবং তাদের ত্রিপল দেওয়া, কারণ প্রত্যেক জায়গায় টালির মধ্যে ফুটো বোম মারা হয়েছে। আমাদের ওখানে বিধায়ক আছেন নন্দীগ্রামে আমাদের শুভেন্দুদা, আমাদের মাননীয় বিরোধী দলনেতা, ময়নাতে আমাদের অশোক দিন্দা বিধায়ক। এই বিস্তীর্ণ এলাকাতে তৃণমূল একটি সন্ত্রাসের রাজত্ব কায়েম করার চেষ্টা করছে এবং সেটা চেষ্টা করে আমাদের ওখানে প্রার্থী জাস্টিস গাঙ্গুলিকে হারানোর চেষ্টা করার কোনো ত্রুটি তৃণমূল কংগ্রেস রাখছে না। কিন্তু আমাদের মানুষের উপর বিশ্বাস আছে, আমরা এই সন্ত্রাসের মোকাবিলা করব, বিজেপি পিছু পা হবে না, ইট দিক মারলে পাথর খেতে হবে, সেই ধরনের মনোভাব নিয়ে আমাদের কর্মীরা লড়াই করবে এবং সেই লড়াই হবে এবং তৃণমূল কংগ্রেসকে আমরা তমলুকে পরাস্ত করে দেখাবো।
নির্বাচনের 48 ঘন্টা আগেও খুন, এভাবে খুন, বাড়িতে ঢুকে চড়াও হয়ে।
এক মিনিট
দেখুন, তৃণমূল কংগ্রেস তো খুন, বোমাবাজি, গুলি এর বাইরে তো অন্য কিছু করতে পারে না।
আমাদের আছে, হ্যাঁ।
তৃণমূল কংগ্রেসের এর বেশি করার দেওয়ার রাজ্যকে কিছু নেই, এটাই দেওয়ার আছে।
দাদা, অভিষেক বন্দ্যোপাধ্যায় গতকাল মঞ্চ থেকে বলেছিলেন।
আরও আপডেট পেতে দেখতে থাকুন আজ তক বাংলার ইউটিউব চ্যানেল, সাবস্ক্রাইব করুন।